ইসলামী সমাজ কল্যাণ পাঠাগারের শুভ উদ্বোধন করেছে দক্ষিণ নিশ্চিন্তাপুর জামাত ইসলামী শাখা এবং ছাত্র এবং এলাকার মান্যগণ্য ব্যক্তিরা। তবে ইসলামী সমাজ কল্যাণ পাঠাগার এই প্রথমবারের মতো রাঙ্গুনিয়া চট্টগ্রাম 2 নং হোসনাবাদ ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডে অবস্থিত পশ্চিম কূলে। তবে বক্তারা বলেছেন, বিগত 17 বছরের ক্ষমতায় থাকাকালে, শেখ হাসিনার সরকার থাকাকালে কখনো একত্রিত হয়ে ইসলামের কোনো বক্তব্য তারা দিতে পারে নাই এবং তারা একত্রিত হবারও কোনো সুযোগ দেয় নাই। কিন্তু তারা বিভিন্ন বক্তারা বলেছেন, পাঠাগার হচ্ছে জ্ঞানের প্রতীক, পাঠাগার হচ্ছে আলোর প্রতীক, পাঠাগার হচ্ছে জ্ঞান বিস্তার করা, ধর্ম প্রচার করা। তবে এখানে যারা বক্তব্য দিয়েছেন সবাই এর উদ্যোক্তা এবং সকলের অগ্রাধিকার রেখে এই পাঠাগারটির কাছে এসে আপনারা বই বিতরণ থেকে বই নিতেও পারবেন এবং বই এখানে জমাও দিতে পারবেন, বই দানও করতে পারবেন। কারণ হচ্ছে কি, এখানে যদি কেউ একটি বই আনতে যায় তাহলে একটা রেজলিউশনে স্বাক্ষর করে সেটা বাসায় পড়ে শেষ করে আরেকটি আনতে পারবেন। নিয়মটা কিন্তু খুব সুন্দর। তবে বই অবশ্যই জ্ঞানের প্রতীক।
অনেক কষ্ট করেছে, এই যে এটাকে সাজানো, দাওয়াত দেওয়া, এরকম করে অসংখ্য কাজ, অনেকগুলো কাজ। এটা এখন আপনারা যেভাবে সাজানো গোছানো দেখতে পাচ্ছেন, আসলে কি কিছুদিন আগে এটা এরকম ছিল? নিশ্চয় ছিল না। এখানে একটা জমি ছিল আর কি। তো এটাকে এই একটা ঘর হিসেবে তৈরি করা, এটা আপাতত আমরা দেখছি হয়তো বেড়ার ঘর হোক, বেড়ার ঘর হোক, একটা ঘর তো হয়েছে। এর মধ্যে এটাতে এই ফার্নিচারগুলা আঞ্জাম দেওয়া। কিন্তু যদি এটার পাঠক না থাকে, আমরা যদি এটা কদর করতে না পারি, তাহলে আসলে এটা দেয়া এবং না দেয়া দুটোটা সমান। বরং কিছু মানুষ যে এটার জন্য কষ্ট করেছে, তাদের কষ্টটাও বৃথা। এই জন্য আমরা নিজেরা পড়বো না শুধু, আমাদের যারা মা বোনেরা আছেন, তারাও অনেক ক্ষেত্রে দ্বীনের অনেক জ্ঞান থেকে তারা
তো আপনাদের, আমাদের এখানে যারা উপস্থিত আছে সবাই এখান থেকে বের হওয়ার পরে প্রতি জায়গায় জায়গায় গিয়ে আমাদেরকে একটা মেসেজ পৌঁছাতে হবে। এটা একটা আমাদের জন্য পজিটিভ জায়গা, ভালো জিনিস। এটার জন্য আমাদের জাতির উপকার হবে, আমাদের প্রত্যেকটা দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের একটা উপকার হবে। এই মেসেজটা আমি সহ আমাদের প্রত্যেকজন মাধ্যমে সমাজের প্রতিটা ঘরে ঘরে এই নিউজটা, মেসেজটা আমি পৌঁছাতে চাই।
এবং মাথার ঘাম পায়ে ফেলে এই কাজটাকে সুসম্পন্ন করেছেন। আল্লাহ তাআলা তাদের সকলের কষ্টকে কবুল করুন এবং সকলকে এই কষ্টের বিনিময়ে তিনি যেন উত্তম জাযা দান করেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কথা বাড়াতে চাচ্ছি না, এখানে অনেক মেহমানবৃন্দ আছেন, তারা কথা বলবেন। এই অনুষ্ঠানটা পরিচালনার আগ পর্যন্ত, সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত যে কাজটা এখানে করতে হয়েছে, এটার পিছনে শুধু ঘাম আর শ্রম গিয়েছে এমনও নয়, অনেক ভাই এটা আর্থিকভাবে সহযোগিতা করেছেন, 10,000, 5,000, 2,000, যে যেভাবে পেরেছে, এরকম করে এটাতে অনেক কন্ট্রিবিউশন তাদের ছিল। সর্বোপরি এই ফার্নিচারগুলো আনার আগ পর্যন্ত কিছুটা টাকা আমাদের ঘাটতি থেকে যায় এবং সেই টাকাটা আমাদের ইলিয়াস ভাই ব্যাংকার সোনালী ব্যাংকে যিনি চাকরি করেন আপনারা জানেন, ওনার মাধ্যমে আমরা এটা ভাটিয়ারি গিয়েছিলাম, ওখানে ওনার পরিচিত মানুষজন আছেন, তাদের মাধ্যমে তিনি এই জিনিসগুলো ওখান থেকে সংগ্রহ করেছেন। তখন দেখা যাচ্ছে যে আমরা যেই মানে বাজেট যেটা করেছিলাম, ওখানে গিয়ে ফার্নিচারের জায়গায় গিয়ে দেখলাম যে আসলে এই বাজেট দিয়ে আমাদের হবে না, অনেক টাকা লাগবে। এখন আমরা কি এখান থেকে ফিরে আসবো?
তখন তিনি বললেন যে না, ফিরে আসার তো সুযোগ নেই, যা হয়েছে ওটা এই করেন, তাদের সাথে দাওয়াত দেওয়া, এরকম করে অসংখ্য কাজ, অনেকগুলো কাজ। এটা এখন আপনারা যেভাবে সাজানো গোছানো দেখতে পাচ্ছেন, আসলে কি কিছুদিন আগে এটা এরকম ছিল? নিশ্চয় ছিল না। এখানে একটা জমি ছিল আর কি। তো এটাকে এই একটা ঘর হিসেবে তৈরি করা, এটা আপাতত আমরা দেখছি হয়তো বেড়ার ঘর হোক, বেড়ার ঘর হোক, একটা ঘর তো হয়েছে। এর মধ্যে এটাতে এই ফার্নিচারগুলা আঞ্জাম দেওয়া এবং মাথার ঘাম পায়ে ফেলে এই কাজটাকে সুসম্পন্ন করেছেন। আল্লাহ তাআলা তাদের সকলের কষ্টকে কবুল করুন এবং সকলকে এই কষ্টের বিনিময়ে তিনি যেন উত্তম জাযা দান করেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কথা বাড়াতে চাচ্ছি না, এখানে অনেক মেহমানবৃন্দ আছেন, তারা কথা বলবেন। এই অনুষ্ঠানটা পরিচালনার আগ পর্যন্ত, সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত যে কাজটা এখানে করতে হয়েছে, এটার পিছনে শুধু ঘাম আর শ্রম গিয়েছে এমনও নয়, অনেক ভাই এটা আর্থিকভাবে সহযোগিতা করেছেন, 10,000, 5,000, 2,000, যে যেভাবে পেরেছে, এরকম করে এটাতে অনেক কন্ট্রিবিউশন তাদের ছিল। সর্বোপরি এই ফার্নিচারগুলো আনার আগ পর্যন্ত কিছুটা টাকা আমাদের ঘাটতি থেকে যায় এবং সেই টাকাটা আমাদের ইলিয়াস ভাই, ব্যাংকার্স সোনালী ব্যাংকে যিনি চাকরি করেন আপনারা জানেন, ওনার মাধ্যমে আমরা এটা ভাটিয়ারি গিয়েছিলাম, ওখানে ওনার পরিচিত মানুষজন আছেন, তাদের মাধ্যমে তিনি এই জিনিসগুলো ওখান থেকে সংগ্রহ করেছেন। তখন দেখা যাচ্ছে যে আমরা যেই মানে বাজেট যেটা করেছিলাম, ওখানে গিয়ে ফার্নিচারের জায়গায় গিয়ে দেখলাম যে আসলে এই বাজেট দিয়ে আমাদের হবে না, অনেক টাকা লাগবে। এখন আমরা কি এখান থেকে ফিরে আসবো? তখন তিনি বললেন যে না, ফিরে আসার তো সুযোগ নেই, যা হয়েছে ওটা এই করেন, তাদের সাথে।